নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। নল ও চৌবাচ্চার অনুশীলনী দুইয়ের ষোলো থেকে তিরিশ পর্যন্ত প্রশ্নের সলভ এই ক্লাসে তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখো, প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা পূর্ণ হতে যত সময় লাগে, শুধুমাত্র এ নল দ্বারা ওই চৌবাচ্চাটি পূর্ণ হতে তার চেয়ে চার মিনিট বেশি সময় লাগে। তাহলে এ এর লাগছে কত? চার মিনিট বেশি সময়। এবং শুধুমাত্র বি নল দ্বারা ওই চৌবাচ্চাটি পূর্ণ করতে এ এবং বি এর একত্রে সময় থেকে ন মিনিট বেশি সময় লাগে, অর্থাৎ বি এর সময় লাগছে ন মিনিট বেশি একত্রের সময় থেকে। এর যে অ্যান্সার বা ওই যে এ প্লাস বি একত্রে কত সময় করবে, ফর্মুলাটা হলো রুট এ বি। এই এটা হলো ধরো সাপোজ বি আর এটা হলো এ। অর্থাৎ কোশ্চেন যদি এরকম থাকে যে একত্রে সময় যত লাগবে তার চেয়ে এ এর কিছু মিনিট বেশি লাগে, অর্থাৎ এ মিনিট বেশি লাগে এবং বি এর লাগে বি মিনিট বেশি, তখন ওই যে একত্রে যে ওদের সময়টা কত, রুট এ বি। ঠিক আছে, ইজি কোশ্চেন। চার এবং নয় আমরা গুণ করে দেবো, দিয়ে রুট করে দিলে হয়ে যাবে চার নয় আর ছত্রিশ, অ্যান্সার হবে ছয়। ঠিক আছে, টাইপটা মনে রেখে দিও, ফর্মুলা হলো রুট এ বি। আর একবার লিখে দিচ্ছি, তোমরা একটু লিখে মুখস্থ করে নিও। চলো নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, একই প্রশ্ন, এটাও রুট এ বি ফর্মুলাতে ফেললে আমাদের হবে কত, দশ আছে এবং আড়াই আছে, দশ ইন্টু আড়াই, দশ আড়াই হয় পঁচিশ, রুট ওভার পঁচিশ সমান পাঁচ হবে এখানে অ্যান্সার। একত্রে ওরা পাঁচ মিনিটে ভরতে পারে। এ বি সি তিনটি নল দ্বারা একটি চৌবাচ্চা ছত্রিশ মিনিটে পূর্ণ হয়। তিনটি নল একত্রে বারো মিনিট চলার পরে সি নল বন্ধ করে দিলে এ এবং বি নল দ্বারা চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। একই প্রশ্ন, তো দেখো A plus B plus C বারো মিনিট কাজ করেছে, তার ছত্রিশের মধ্যে বারো মিনিট তারা কাজ করেছে, তাহলে বাকি আছে কত মিনিটের কাজ, চব্বিশ মিনিটের কাজ। ঠিক আছে, তাহলে বাকি কাজ কত অংশ, চব্বিশ মিনিটের কাজ, মোট তো ছত্রিশ মিনিটের কাজ, তাহলে বাকি কাজ হলো চব্বিশ বাই ছত্রিশ সমান দুইয়ের তিন অংশ। এটা আমরা প্রথমে বের করে রেখে দিলাম। তাহলে এই যে বাকি কাজটা যদি A plus B plus C তিনজনও করতো, বারো মিনিট যেহেতু করা হয়ে গেছে, তাহলে A plus B plus C এর সেটা কত মিনিট লাগতো, ছত্রিশ থেকে বারো বাদ দিলে কত হয়, চব্বিশ মিনিট। কিন্তু সি চলে যাওয়ার দরুন এ প্লাস বি এর সময় লেগেছে কত, আটচল্লিশ মিনিট। ঠিক আছে, এবার এখান থেকে আমরা ক্যালকুলেশন শুরু করব। এই বাকি কাজের উপরে দুইয়ের তিন অংশ কাজ, বাকি কাজ চব্বিশ এবং আটচল্লিশের লসগুলো আটচল্লিশ, আটচল্লিশটা লগ ধরলাম, তাহলে এ প্লাস বি প্লাস সির একত্রে এফিসিয়েন্সি হবে আটচল্লিশকে চব্বিশ দিয়ে ভাগ করলে হয় প্লাস দুই, এবং আটচল্লিশকে আটচল্লিশ দিয়ে ভাগ করলে হয় প্লাস এক হলো এ প্লাস বি এর এফিসিয়েন্সি। তাহলে এ প্লাস বি মিলে এফিসিয়েন্সি হলো এক, তার আর এদের এদের সবার একত্রে যেহেতু দুই, তাহলে সি এর এফিসিয়েন্সি প্লাস এক, সি এর একার এফিসিয়েন্সি এক, তাহলে আটচল্লিশ লিটার জল ভরতে ওর আটচল্লিশ মিনিট টাইম লাগবে। তাহলে এই যে বাকি কাজের উপরে কিন্তু এটা বের করা হচ্ছে। তাহলে বাকি কাজ যদি সি একা করে অ্যাকর্ডিং টু এফিসিয়েন্সি আটচল্লিশ মিনিট টাইম লাগবে, আমরা বের করলাম। কিন্তু এটা তো দুইয়ের তিন অংশ কাজ, বাকি কাজ, তাহলে দুইয়ের তিন অংশ কাজ করে আটচল্লিশ মিনিটে, মোট কাজ যদি তিন হয় তার মধ্যে দুই করে আটচল্লিশ মিনিটে, তাহলে দুইয়ের ভ্যালু যদি আটচল্লিশ হয়, একের ভ্যালু কত, চব্বিশ, তিনের ভ্যালু হবে বাহাত্তর, অপশান এ হবে অ্যান্সার।
সি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ হতে বাহাত্তর মিনিট সময় লাগে। এ বি সি তিনটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ, পনেরো, কুড়ি মিনিটে জলপূর্ণ হয়। তিনটি নল একত্রে তিন মিনিট চলার পর সি নল বন্ধ করে দিলে এ প্লাস বি নল দ্বারা চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? খুব সুন্দর কোশ্চেন। তো এ প্লাস বি প্লাস সি দ্বারা দশ, পনেরো এবং কুড়ি minute, A plus B plus C লেখার তো কোনো মানেই হয় না। তাহলে এ ভরে দশ মিনিটে, বি ভরে পনেরো মিনিটে এবং সি ভরে কুড়ি মিনিটে। দশ, পনেরো এবং কুড়ি লসাগু হলো ষাট। এটাই হলো total capacity of the cistern. তাহলে এর যে এফিসিয়েন্সি হবে প্লাস ছয়, বি এর এফিসিয়েন্সি হবে প্লাস চার এবং সি এর এফিসিয়েন্সি হবে প্লাস তিন। তিনটি নল একত্রে তিন মিনিট চলার পরে তাহলে এর যে একত্রে এফিসিয়েন্সিটা কত? ছয় চারে দশ, তিনে তেরো। তাহলে তিন মিনিট যদি চলে একসঙ্গে তাহলে মোট কত লিটার ভরবে? তিন ইন্টু তেরো, তিন ইন্টু তেরো সমান উনচল্লিশ লিটার ওরা ভরে দেবে, উনচল্লিশ লিটার ভরে দেবে। তাহলে বাকি থাকবে কত? ষাট থেকে উনচল্লিশ বিয়োগ দিলে একুশ বাকি থাকবে। তো একুশ বাকি থাকলো, ওই পজিশনে সিকে বন্ধ করে দেওয়া হচ্ছে, বাকি কাজ করছে A plus B. A plus বির এফিসিয়েন্সি কত? ছয় আর চারে দশ। তাহলে এই একুশ এ প্লাস বি মিলে ভরবে, তাহলে কতক্ষণ সেটা? টাইম সমান কি হয়? ওয়ার্ক বাই এফিসিয়েন্সি। তাহলে একুশকে আমরা যদি দশ দিয়ে ভাগ করি এটাই হবে অ্যান্সার। তাহলে একুশে দশ মিনিট, তাহলে একুশকে দশ দিয়ে ভাগ করলে কত হবে? দু পূর্ণ একের দশ মিনিট। তাহলে দু মিনিট হলো আর একের দশ মিনিট মিনস কি ছ সেকেন্ড, কারণ ষাট মিনিট হয়, ষাট সেকেন্ড হয় এক মিনিট, তাহলে একের দশ মিনিট সমান ছ সেকেন্ড, দু মিনিট ছ সেকেন্ড। অপশান বি হবে এখানে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো, চৌবাচ্চাটির একটি ছিদ্র দিয়ে চৌবাচ্চাটি পুরোপুরি খালি হয় চার ঘন্টায়। একটি নল দ্বারা প্রতি ঘন্টায় একশো আশি লিটার জল চৌবাচ্চায় প্রবেশ করালে চৌবাচ্চাটি পুরোপুরি খালি হতে ছ ঘন্টা সময় লাগে। তবে চৌবাচ্চাটিতে কত লিটার জল ধরে? খুব সুন্দর কোশ্চেন, আগেরগুলোর মতো এটাও এক্সেলেন্ট কোশ্চেন। এ ছিদ্র দ্বারা চৌবাচ্চাটি পুরোপুরি খালি হয় চার ঘন্টায়, খুব ভালো কথা। এবার একটি নল দ্বারা যদি প্রতি ঘন্টায় একশো আশি লিটার জল প্রবেশ করানো হয় তাহলে পুরোপুরি খালি হতে স্বাভাবিক একটু বেশি সময় লাগবে, কারণ এখন ও কিছু জল পড়ছে, তখন ছ ঘন্টায় খালি হয়। তাহলে এর সঙ্গে এ তো খালি করার নল, এর সঙ্গে যখন একটা ভর্তি করার নল অ্যাড করা হচ্ছে তখন সময় লাগছে ছ ঘন্টা, খালি হতে সময় লাগছে। তাহলে এখানে টোটাল এফিসিয়েন্সিগুলো কিন্তু মাইনাসে আসবে, দুটো ক্ষেত্রেই ট্যাঙ্কটি খালি হচ্ছে। তো চার এবং ছয়ের লসাগু কত? বারো, চার তিন হয় বারো আর ছ দুই হয় বারো। তাহলে এখানেও খালি হয়, তাহলে এটা মাইনাস তিন, এটাও মাইনাস দুই কিন্তু। তাহলে দেখো এর একার এফিসিয়েন্সি মাইনাস তিন আর এর সঙ্গে যখন বি ভর্তি করার নল আসছে তখন এফিসিয়েন্সি মাইনাস দুই হয়ে যাচ্ছে। তাহলে নিঃসন্দেহে বি এক লিটার করে ভরে, কারণ মাইনাস তিন আর প্লাস এক মিলে হয়েছে মাইনাস দুই, তাহলে বি এর এফিসিয়েন্সি হবে প্লাস এক, অর্থাৎ বি পার ঘন্টায় এক লিটার করে জল ভরে। তাহলে ও বারো লিটার তো টোটাল ক্যাপাসিটি, বারো লিটার ভরতে ওর টাইম কত লাগবে? বারোকে এক দিয়ে ভাগ করলে হবে বারো ঘন্টা।
প্রশ্ন চেয়েছে যে চৌবাচ্চাটিতে কত লিটার জল ধরে। তো ভর্তি করার নল বারো ঘন্টায় চৌবাচ্চাটি সম্পূর্ণ করে, তার মানে বারো ঘন্টায় ও যত লিটার জল ভরবে সেটাই ক্যাপাসিটি অফ the tank. তাহলে ও প্রতি ঘন্টায় ভরে একশো আশি লিটার, তাহলে বারো ঘন্টায় কত ভরবে, এর সঙ্গে আমরা একশো আশি গুণ করে দেবো। তো বারো এবং আঠেরো গুণ করলে হয় দুশো ষোলো, আর একটা শূন্য বসে যাবে। তাহলে ট্যাঙ্কটির ক্যাপাসিটি হলো একুশশো ষাট লিটার। অপশান সি এখানে অ্যান্সার হবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, এ নল দ্বারা একটি চৌবাচ্চায় আঠাশ মিনিটে জলপূর্ণ হয়। এ নল দ্বারা চৌবাচ্চায় যতটা জল প্রবেশ করে তার একের আট অংশ জল চৌবাচ্চায় নিচে একটি ছিদ্র দিয়ে প্রতি মিনিটে বের হয়ে যায়। তবে চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত সময় লাগবে? অর্থাৎ চৌবাচ্চাটি যখন জলপূর্ণ হবে তখন এ ভর্তি করার নল এবং বি খালি করার নল বা ছিদ্রটি একসঙ্গে অপারেট হবে। তো দেখো একের আট অংশ জল বের হয়ে যায়, অর্থাৎ এখানে এ এর এফিসিয়েন্সি পার মিনিটে সে আট লিটার ভরলে বি পার মিনিটে এক লিটার করে খালি করে, অর্থাৎ এর এফিসিয়েন্সি পেলাম প্লাস আট এবং বি বা এই ছিদ্রটির এফিসিয়েন্সি হলো মাইনাস এক। তাহলে ওদের যে একত্রে এফিসিয়েন্সিটা কত হবে? প্লাস আট আর মাইনাস এক সমান প্লাস সাত। দেওয়া আছে এর একার টাইম, তাহলে এখানে আমরা এ এর এফিসিয়েন্সিটা বের করব। এ এর এফিসিয়েন্সি সমান কত? প্লাস আট। এফিসিয়েন্সি রেশিও কী পেলাম আমরা? Eight is to seven. A এবং এ প্লাস বি এর এফিসিয়েন্সি রেশিও বের করছি এখানে, ঠিক আছে? এ আর বি এর নয়, এখানে এ একা আছে আর এখানে এ প্লাস বি আছে। এ এর এফিসিয়েন্সি যেখানে প্লাস আট, A plus B total efficiency তখন প্লাস সাত, কারণ এ আটটা করে ভরে আর বি একটা করে খালি করে। তাহলে সেক্ষেত্রে টাইমের রেশিও উল্টে যাবে, সময়ের রেশিও হবে সাতের আট। তো এক্ষেত্রে আমাদের টাইমটা জানা ছিল আঠাশ মিনিট, এর একার টাইমটা জানা ছিল, তাহলে আমরা যদি সাতের ভ্যালু পুট করি আঠাশ, এখানে চার গুণ হচ্ছে, তাহলে আটের ভ্যালু এখানে চার গুণ হবে, চারটা হবে বত্রিশ, তাহলে একত্রে ওদের বত্রিশ মিনিট টাইম লাগবে। অপশান বি হবে এখানে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো, একই প্রশ্ন, একের পাঁচ অংশ খালি হয়, তাহলে এ যদি পার মিনিটে পাঁচ লিটার করে ভরে, বি ছিদ্রটি খালি করবে এক লিটার করে, তাহলে এর একার এফিসিয়েন্সি যেখানে প্লাস পাঁচ আর এ প্লাস বি যখন একসঙ্গে অপারেট হচ্ছে, এ ভর্তি করছে বি খালি করছে, তখন এফিসিয়েন্সি দাঁড়াচ্ছে পাঁচ থেকে এক বিয়োগ দিলে হয় প্লাস চার। তাহলে এফিসিয়েন্সি রেশিও যদি পাঁচ is to চার হয় এ এবং এ প্লাস বি এর, তাহলে টাইমের রেশিও বা সময়ের রেশিও কত হবে? চার is to পাঁচ উল্টে যাবে। এবারে এ এর একার টাইম কত? ষোলো, তাহলে বলতে পারি আমরা চারের ভ্যালু ষোলো, তাহলে পাঁচের ভ্যালু এখানে যেহেতু চার গুণ হয়েছে এখানে চার গুণ হবে, চার পাঁচে কুড়ি মিনিট হবে। একত্রে যদি তাদের অপারেট করানো হয় তখন কুড়ি মিনিট টাইম লাগবে। আবারও বলছি এ এবং এ প্লাস বি এর এফিসিয়েন্সি রেশিও পাঁচ is to চার, তাহলে টাইমের রেশিও হবে চার is to পাঁচ, এর একার টাইম ষোলো, তাহলে আমরা বলতে পারি যে এটা তো অ্যাকর্ডিং টু রেশিও চার, তাহলে চারের ভ্যালু যদি ষোলো হয় পাঁচের ভ্যালু হবে কুড়ি। অপশান সি হবে এখানে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, খুব সুন্দর প্রশ্ন দেখো। এ এবং বি দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা পূর্ণ হতে তিরিশ এবং কুড়ি মিনিট সময় লাগে। অপর নল সি দ্বারা প্রতি মিনিটে চৌবাচ্চা থেকে ছ লিটার জল বাইরে বেরিয়ে যায়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে তখন ওই ভর্তি চৌবাচ্চাটি ষাট মিনিটে পুরোপুরি খালি হয়। তবে চৌবাচ্চাটির জল ধারণ ক্ষমতা কত? তো প্রথম কাজ আমাদের এফিসিয়েন্সি বের করা। এ একা যখন অপারেট হয় তখন সে তিরিশ মিনিটে ভর্তি করে দেয়, এ হলো ভর্তি করার নল। আর বি যখন একা অপারেট হয় তখন সে কুড়ি মিনিটে ভর্তি হয়, আর যখন A plus B plus C তিনজনে একসঙ্গে অপারেট হয়, এ ভর্তি করে, বিও ভর্তি করে, কিন্তু সি খালি করে, তখন ওভারঅল কিন্তু খালি হয়, ঠিক আছে। বলছে ভর্তি চৌবাচ্চাটি খালি হয়, তার মানে এদের দুজনের মোট এফিসিয়েন্সি থেকে সির এফিসিয়েন্সি বেশি, তাই খালি হচ্ছে শেষ পর্যন্ত। তখন সময় লাগছে ষাট মিনিট। তো আমাদের ষাট, তিরিশ এবং কুড়ির লসাগু হলো ষাট, এটা টোটাল ক্যাপাসিটি ধরা হলো। তো এর এফিসিয়েন্সি হলো প্লাস দুই, বির এফিসিয়েন্সি হলো প্লাস তিন এবং A plus B plus C এর টোটাল এফিসিয়েন্সি হলো মাইনাস ওয়ান, কারণ ওভারঅল বলেছে চৌবাচ্চাটি খালি। তাহলে এরা তিন দিয়ে পাঁচটা ভরছে, কিন্তু ওভারঅল এরা দুজনে মিলে পাঁচটা ভরছে, আর ওভারঅল দেখছি মাইনাস এক, মানে এ একা ছটা খালি করছে, তাই মাইনাস এক এদের টোটাল এফিসিয়েন্সি হচ্ছে। এ বি এবং সি, এ হচ্ছে প্লাস দুই, বি হচ্ছে প্লাস তিন আর সি হচ্ছে মাইনাস ছয়, প্লাস পাঁচ আর মাইনাস ছয়, ওভারঅল হচ্ছে মাইনাস এক। সেটাই আমরা এখানে পেয়েছি, ওভারঅল যে এফিসিয়েন্সি মাইনাস এক। সি নল পার মিনিটে ছ লিটার করে খালি করে, তাহলে ওর এফিসিয়েন্সি মাইনাস ছয় মিনস কি, যে ও পার মিনিটে পার মিনিটে পার মিনিটে ছ লিটার করে জল খালি করে। সেটা অঙ্কে বলে দিয়েছে কত, বলে দিয়েছে যে ছয়, তাহলে ছয় ছয় মিলে গেছে, তাহলে আমরা এখানে ক্যাপাসিটি তো ষাট লিটার ধরেছিলাম, তাহলে এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। ক্যাপাসিটি ট্যাঙ্ক ষাট লিটার। যদি এখানে কিছু গুণ বা ভাগ হতো তখন এই ষাটের সঙ্গে আমরা গুণ বা ভাগ করতাম। কোশ্চেন নাম্বার থার্টি, এই আজকের ক্লাসে লাস্ট কোশ্চেন। একই প্রশ্ন নিজেরা ট্রাই করে নাও এবং অ্যান্সার কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আজকের মতো ক্লাস এই পর্যন্ত, thank you.